আসসালামু আলাইকুম, welcome to Brainy Talkx. শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব কিভাবে ব্যস্ততা নামক রোবোটিক লাইফ থেকে বের হয়ে নিজেকে কিছুটা হলেও ভালো রাখা যায়। ব্যস্ততা এই যেন এক নীরব ঘাতকের নাম, যা সময়ের হাত ধরে ধীরে ধীরে প্রবেশ করে আমাদের জীবনে আর কেড়ে নেয় অনেক ভালো লাগার কিছু অভ্যাস, কিছু পছন্দের কাজ, কিছু সম্পর্ক এবং অনেক প্রতিভা। জীবনের খাতিরে, জীবিকার খাতিরে, কাজের খাতিরে কাজ করতে হয়, আর এই কাজের জন্য থাকতে হয় ব্যস্ত। কিন্তু এই ব্যস্ততা আমাদের জীবনকে বানিয়ে ফেলে একটা রোবট। প্রতিদিন নিয়ম করে ঘুম থেকে উঠে সকালে কাজে যাও, সারাদিন কাজকর্ম করে সন্ধ্যায় বা রাতে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে কোনো রকম খেয়ে দিয়ে ঘুম, আর ছুটির দিনে একটু আলসেমিতে বেলা করা ঘুমানো, আর কিছু টুকটাক কাজ। এই তো দিনের সমাপ্তি। অথচ আমাদের বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন তারা কে কী করছে, কে কেমন আছে, কে কোথায় আছে, কী অবস্থায় আছে, এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু প্রতিনিয়তই আমরা স্কিপ করেই যাচ্ছি। সব কিছু স্কিপ করলেও কিছু ব্যাপার আমাদেরকে খুব পীড়া দেয়, সেগুলো আমরা চাইলেও স্কিপ করতে পারি না। আর কিছু ব্যাপার হাজারো ব্যস্ততার মাঝেও স্কিপ করা উচিত নয়। এটা আমরা সবাই জানি যে বন্ধু, হ্যাঁ, বন্ধু আমাদের জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। স্কুল, কলেজ, ভার্সিটি শেষ হবার পর সেই বন্ধুরাও হারিয়ে যায় ব্যস্ততার ভিড়ে। একই শহরে থাকি, অথচ কিছু বন্ধুর সাথে দেখা হয় না বছর হতে চলল। দু একজন ঘনিষ্ঠ বন্ধু যারা ঢাকার বাইরে থাকে, তাদের সাথে দেখা তো দূরের কথা, হয়তো 6 মাসে একবার ফোন দেওয়া হয়। আর ওপাশ থেকে অভিযোগ, আমি নাকি তাদের ভুলে গিয়েছি। সব কিছুই না হয় ভুলেই গেলাম, কিন্তু আমার আমি কি কিভাবে ভুলে যাব? আর আদৌ কি ভুলে যাওয়া উচিত? আমরা সারাদিনের ব্যস্ততা বা সংসারের বিভিন্ন ঝক্কি সামলে অনেক সময় নিজের মনের খোঁজ নিতেই ভুলে যাই। নিজেকে প্রশ্ন করা হয়নি কেমন আছি আমি। আমরা কি কখনো নিজেকে এই প্রশ্নটা করেছি যে আমি কেমন আছি? দিন শেষে আমরা অনেকেই হাজারো মানুষের ভিড়ে নিজেকে খুব একা ফিল করি। মাঝে মধ্যে ভীষণ একা লাগে আমাদের। কখনো কখনো মনে প্রশ্ন ওঠে, আমি কি সত্যি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি? তবে এই ব্যাপারগুলো জানতে আমাদের নিজেদেরকে একটু সময় দেওয়া উচিত। হ্যাঁ, এই ব্যাপারগুলো জানতে অবশ্যই আমাদের নিজেদেরকে একটু সময় দেওয়া উচিত আর নিজেকে কিছু প্রশ্ন করা উচিত। চলুন তাহলে নিজেকে কিছু প্রশ্ন করে জেনে নিই আসলেই আমরা কেমন আছি। আচ্ছা, আমার মন ও শরীর যদি ব্যাটারি হতো তাহলে তাতে এখন কতটুকু চার্জ আছে? আমাদের দিনের শুরুটা খুব কর্মচঞ্চলভাবে শুরু করলেও সময় গড়াতে গড়াতে শরীর ও মন দুইয়ের সক্রিয়তাই কমতে থাকে। ব্যাপারটাকে একটা ব্যাটারির সাথে তুলনা করা যেতেই পারে। ফোনের ব্যাটারি চার্জ কমতে থাকলে যেমন কর্মদক্ষতা কমতে থাকে, আবারও চার্জের প্রয়োজন হয়, তেমনই শরীর ও মনের ক্লান্তি বুঝে প্রয়োজন হয় একটু বিরতি, প্রয়োজন হয় একটু বিশ্রাম। দিনের যে কোনো সময় নিজেকে প্রশ্ন করে এটা নিশ্চিত হতে পারেন যে আপনার পক্ষে কাজ চালিয়ে যাওয়া সম্ভব কিনা। আমাদের ফোনের চার্জ যখন 15% বা 20% নেমে আসে তখন আমাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া হয়। ঠিক তেমনই আপনার যদি মনে হয় যে আপনার ব্যাটারির চার্জ 15% বা 20% নেমে এসেছে, তাহলে নিজেকেও ওয়ার্নিং দিতে হবে এবং বিরতি নিয়ে নিজেকে রিচার্জ করা যেতেই পারে। এতে বিরতির পর কাজে ফিরলে কাজে অনেক এনার্জি বেড়ে যায়।
আবার আপনার চিন্তাভাবনার গতিসীমা যদি 0 থেকে 100 হয়, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি এখন কত গতিতে আছি, কত গতিতে আমি এখন কাজ করছি। সময় নেই কিন্তু কাজ অনেক বাকি, এ ধরনের মানসিক চাপ বোধ হলে নিজেকে এরকম প্রশ্ন করতেই পারেন। যদি চিন্তার গতি 85 থেকে 100% হয়, তাহলে চাপের কারণগুলো খুঁজে বের করে কিছু কাজ পরের দিনের জন্য তুলে রাখতেই পারেন। এতে মানসিক চাপ ও অবসাদ কিছুটা হলেও কমে যাবে। নিজেকে আবার প্রশ্ন করুন, আমার মেজাজ যদি একটি রং হয়, তাহলে এখন আমি কোন রং অনুভব করছি? বিশেষজ্ঞরা বলেন কয়েকটি রং আমাদের শরীরে ইন্ডিকেটর হিসাবে কাজ করে। যেমন তীব্র লাল অনুভব করলে রাগ, আর নীল অনুভব হলে অবসন্ন বা মন খারাপ। বিভিন্ন দিনের বিভিন্ন সময় নিজের মেজাজকে রং দিয়ে বুঝতে চেষ্টা করলে মনের অবস্থাটা সহজেই বোঝা সম্ভব। উজ্জ্বল রঙগুলো যেমন হলুদ, গোলাপি ইত্যাদি আনন্দময় রং, আর গাঢ় রঙগুলোকে তুলনা করা যেতে পারে দুঃখ, অবসাদ আর ক্লান্তির সঙ্গে। নিজের মনের অবস্থা বুঝতে চোখ বন্ধ করে বেছে নেওয়া যেতে পারে মেজাজের রং। দিনে যে কোনো মুহূর্তে নিজেকে বুঝতে এই সহজ কয়টি প্রশ্ন আমাকে বেশ সাহায্য করে, হ্যাঁ, অনেকটাই হেল্প করে আমাকে। এগুলোর উত্তরে নিজের মানসিক অবস্থা, শক্তির মাত্রা এবং শরীর ও মনের আরও কী প্রয়োজন তা বুঝতে পারবেন। বিরতির মুহূর্তগুলোকে সঠিকভাবে কীভাবে ব্যবহার করতে হয় এবং কীভাবে নিজের যত্ন নেওয়া যায় সেই বিষয়েও একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Stay with Brainy Talks, stay with knowledge.